আপনি নিশ্চয়ই জানেন যে নির্বাচনকালীন সময়ে, মানে জাতীয় নির্বাচনের সময়ে প্রতিরক্ষা বাহিনী মোতায়েনের একটা দাবি সবসময় থাকে, কারণ বাংলাদেশের জনগণের সেনাবাহিনীর উপর, সশস্ত্র বাহিনীর উপর আস্থা রয়েছে, সেই জন্য সেটি থাকে। এবার একটি বিরোধী দলের পক্ষ থেকে এই দাবিও করা হচ্ছে যে সেনাবাহিনীকে থাকতে হবে এবং সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রিয়াল যে ক্ষমতা সেটিও দিতে হবে। এই বিষয়টি নিয়ে কি আপনাদের মধ্যে কোনো আলোচনা আছে কিনা? আপনারা দায়িত্ব আসলে সেটি পালন করবেন করবেন না, আমাদের একটু।
দেখেন, বাংলাদেশ সেনাবাহিনী এদেশের অত্যন্ত আস্থাভাজন একটি অর্গানাইজেশন। জনগণের আস্থা রয়েছে, সেটা আমাদের অর্জন এবং আমাদের গৌরব। নির্বাচন একটি রাজনৈতিক প্রক্রিয়া এবং সেখানে আমাদের মূল দায়িত্বে প্যারামিলিটারি ফোর্স বলতে আমরা যেটা বুঝাই, পুলিশ, আনসার, বিজিবি, তাদেরকে রেখে অতীতে আমরা দেখেছি সহজেই সুন্দরভাবে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হয়েছে, যেখানে বাংলাদেশ সেনাবাহিনী সহ সশস্ত্র বাহিনী সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সবসময় স্ট্যান্ড বাই ফোর্স হিসেবে ছিলাম এবং সেখানেও আমরা আমাদের ভূমিকা যখন যেখানে প্রয়োজন হয়েছে পালন করেছি নির্বাচনকালীন সময়। তা আমি যেটা মনে করি, এটা প্রমাণিত বাংলাদেশের ইতিহাসে যে আমাদের অত্যন্ত দক্ষ চৌকস এই যে সমস্ত প্যারামিলিটারি ফোর্সরা রয়েছে তারা অবশ্যই এই নির্বাচনটাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবে। সেখানে আমাদের ম্যাজিস্ট্রিয়াল পাওয়ারের বিষয়টা যেটা এসছে, আমাদের প্রশাসন রয়েছে এবং ম্যাজিস্ট্রেটরাও সেখানে রয়েছে, সেটা তারা দেখবেন। আর আমরা, আমার কাছে মনে হয়, ব্যক্তিগতভাবে আমি মনে করি যে আমাদেরকে সবসময় শেষ একটা উপায় হিসেবে ব্যবহার করাটাই, স্ট্রাইকিং ফোর্স হিসেবে ব্যবহার করাটাই বোধহয় যুক্তিসঙ্গত হবে। এবং আমার বিশ্বাস, অতীতে আমরা যেটা করেছি আমরা আগামীতেও সেটা করব। তবে সরকার যদি চায়, আমরা সশস্ত্র বাহিনী যে কোনো আদেশ পালন করার জন্য সদা প্রস্তুত রয়েছি এবং থাকবো ইনশাআল্লাহ।